পঞ্চান্ন বছরের এক ভদ্রলোক তিনি বিয়ে করেছেন একজন তরুণীকে, যার বয়স সর্বোচ্চ ষোলো থেকে সতেরো এরকমটাই হবে। এই দেখতে পাচ্ছেন সেই ভদ্রলোককে, এ দেখুন চুল দাড়ি সব পেয়ে গেছে, সে রং করে মেহেদি দিয়ে বলা যায় যে সে এই শুভ কাজটি সেরেছে, তাই না ভাই?
হ্যাঁ তাই।
তাই সম্পর্কে কি হয় আপনার?
হ্যাঁ, এ সম্পর্কে আমার ভাই, বড় ভাই।
কেমন ভাই? আপনার বড় ভাই?
হ্যাঁ,
এই যে এই বয়সে এই কাম কেন করলো?
অনেক বয়সে করলো কে কি নিকে আমি কেমবে কমন, প্রেমের টানে ও করা পারে।
প্রেমের টানে করছে, মানে আগে থেকে প্রেম ছিল।
হ্যাঁ
আপনি বলতে চাচ্ছেন মুরব্বী ঘটনা কি?
হ্যাঁ, আগে থেকে প্রেম ছিল।
প্রেম ছিল আমাদের দুজনের প্রেম ছিল।
মানে কিসে প্রেম ছিল? যাইতে যাইতে নাকি আপনার ফেসবুক?
না না না, এটা ফেসবুকে প্রেম হয়েছে আমাদের।
আপনি ফেসবুক চালান এই বয়সে?
জি জি, ফেসবুক চালাই, টিকটকও করি।
ফেসবুকের কটা বাটন আছে?
আমার দুইটা আছে।
আপনার দুইটা বাটন।
জি,
ফেসবুকের কটা বাটন?
দুইটা।
ফেসবুকেরও দুইটা, আপনার বাটনও দুইটা।
জি জি
আপনি তো বাটন থাকার কথা, অন্য কিছু থাকার কথা। যাই হোক, কি অবস্থা আপনার গন্ধে?
ভালো।
আপনার অবস্থা ভালো?
জি।
তো এই বুড়া বেটারে কি দেখে বিয়ে করলেন?
কি দেখে ভালো লাগছে তাই বিয়ে করছি।
ভাল লাগছে?
হ্যাঁ,
ওরে খোদা, আর কোন জায়গাটা ভাল লাগছে আপনার?
সব দিক দিয়েই ভালো লাগছে।
কোন একটু বিবরণ দেন শুনি তো।
এই যে উপর দিকে নিচ দিক দিয়ে সব দিক দিয়েই ভালো লাগছে।
এই সব দিকে সিল সাপুর পড়ে গেছে, এই যে
তো কি হয়েছে, চুল পাকছে তাতে কি হয়েছে, ওটা তো সমস্যা নাই।
চুল তো পাকছে পাকছে, চেহারা চেহারাটা দিয়ে দেখছেন দাগ পড়ে গেছে গা।
থাক চেহারা, চেহারা দিয়ে আর কি আর সব কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, চেহারাতে কিছুই হয় না, কি দিয়া হয়?
চেহারা দিয়ে কি সব কিছু হয়? না, সব মন দিয়া ভালোবাসা দিয়া।
হ্যাঁ, হ্যারমন দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি,
হ্যারমন দেখছেন?
হ্যাঁ অবশ্যই দেখছি।
কোন কি? ওই কে আহে?
দেখবো না গেলে।
ওই কেডা? এই কেডা? এ এই কেডা?
এটা আমার খালা, খালা
এ হইলো যার বউ।
আপনার খালা। এ হ্যার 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 কি হয়?
এটা খালু, এটা খালু।
এই খালু, মানে আপনার আপনার বউ এটা?
জি, আমার বউ।
কয় নাম্বার এটা?
এটা আমার প্রথম বউ। এটা
এটা প্রথম বউ। আর এটা কয় নাম্বার বউ?
এটা তৃতীয়।
এটা তিন নাম্বার বউ।
জি,
তা সাইজ তো মাশাআল্লাহ দিলে সব একই দিয়ে আনেন, একটু লড়াই সরাই আনতে পারেন না? আপনার যে বডি, এই বডি দিয়ে এই গাড়ি চলে।
তা বাচ্চা কাচ্চা যেন আমার মতন না হয়, ওদের মার মতন যেন হয় সেই জন্য।
আচ্ছা, প্রথম বউরে দিয়ে কয়টা হয়েছেন?
না, বাচ্চা কাচ্চা হয় না বলে তো আবার বিয়ে করছি। মাঝখানে এটা করছিলাম, ওটা মারা গেছে। পরে আবার এটা ফেসবুকে প্রেম টেম করে এই সাইজে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি প্রথম বউ।
হ্যাঁ এটা প্রথম।
তাহলে আপনার জামাই যে এক এক করে একটা করে ধরে লইয়া আয়, ঘটনা কি কোন দেখি?
ওইসে কইলো যে আমার বাচ্চা কাচ্চা হয় না, আর একটা বিয়ে করছিল, আমি মাইনা নিয়েছিলাম। কিন্তু এই বিয়েটা কিবা করে বিয়ে করলো, হেরা তো কি চায় এই সমাজে কেমনে করে মুখ দেখাবো? আমার তো মরা ছাড়া কোনো উপায় না। আমার মাইরে ফেলাইলে, আমার বিষ খাওয়া, তুমি বিষ খাওয়াও।
খালা তুমি কান্দো না, খালু যেহেতু বিয়া করছে হের মতো হে থাক, তোমার মতো তোমার আমরা নিয়ে যাম গাম নানা করতে থিয়াম।
নানা কাছে থুইবেন।
হ্যাঁ
আপনার এই যে নানির তো এই যে নানা সংসার করতে তো চুল পাকিয়ে গেছে কতটি, এখন কেমনে কি করবেন? নান নিয়ে লাভ হইব?
আচ্ছা কন যদি এই যে খালার আমার আর খালুর এই বয়স আছে, এই যে মেয়ের মতো একটা বয়স সতেরো থেকে আঠারো বছর বয়স হবো, ওনার মেয়ে হইলে পরে বিয়া দেয় না তো নাতিপুতির মুখ দেখতো, এই বেড়া যায় আজকাল বরদ নাই, এই বেড়ে বিয়ে করে নিয়েছে ভাই।
এটা কোনো কথা কি? কোন দেহি আপনি এই কামটা ক্লিয়ার করলেন?
ওই যে বললাম বাচ্চা কাচ্চা হয় না, আর ভালো করে তো আমি মন দিয়ে অত্যন্ত ভালোবাসি।
ভালোবাসা।
মন দিয়া
জি জি
হুম, মন।
ফেসবুকে মনও দেওয়া যায়, আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই মন দেওয়া যায়। না আমরা ভিডিও কলে কথা না না শোনা ভিডিও কলে কথা বলতাম।
হুম, শোনা, হ্যাঁ হ্যাঁ।
ভিডিও কলে অডিও কথা কইতেন,
না ভিডিও কলেই কথা হতো।
হুম হুম হুম।
ভিডিও কলে ভিডিও কথা কইতেন,
হ্যাঁ ভিডিও কথা
হ্যাঁ।
না ভিডিও কলে সব ধরনের আমার সামনে ওরা নানান কিছু ই করে গেছে, ও নানান ভঙ্গি ভঙ্গি করে দেখাইছে আমি যাবে এনে
বলতাম।
তাই না?
এনে কইতে পারবো না আমি।
হাই হাই, এটা কোনো কথা? এটা কে কোনো কাম করলেন আপনি কোন দেখি?
হ্যাঁ তো আমার অনুমতি দিছিল, বললো যে তুমি দরকার হলে বিয়ে করে নিয়ে আসো।
অনুমতি দিব না কি করবো, আমার সামনে রোমান্টিক সিন করো, চুমাচুমি করো। তাই কইলাম যে এইভাবে কাম করে একটা মেয়ের হাতে করলে তো গুণা হবো, বিয়া করো গা। শোনো বিয়া করছো ভালো কথা, এর আগেও বিয়া করছিলে, আমার তো সুখ শান্তি কোনো কিছু দিলাই না। তুমি বউ না ঘরে যাও, আমি আর তোমার সংসার করবো না, কয়েকদিনের মধ্যে তালাক নামের কাগজ দিয়ে দেবো। এভাবে সম্ভব না, এভাবে সম্ভব না, তুমি যা কষ্ট না আমার আল্লাহ তোমার বিচার করবো।
হ্যাঁ খালা, তুমি আমার নগে নাও, নানা গোয়াতে তোমার থুইয়া আমি দেখতে।
আচ্ছা এখন এই যে নানি না, আচ্ছা নানি ইঞ্জিন কাটা সমস্যা ছিল, নানারটা না নানিরটা? এই যে বিয়ে করলেন,
হেরা এই যে বিয়া করছে না, দুই এক বছর গেলে টের পাইবো নি। আমি তো সংসার করলাম, আসলে দোষটা ওয়ারি। এই যে বউ মরছে, কি কিসের লেখার মরছে আমি বুঝি না, ওর যন্ত্রণায় কষ্ট মরছে, এর না হিসাব আর দেওয়া লাগবো। চল।
চলো তো ঘরে চলো।
ঘরে যাবেন গা?
জি হ্যাঁ হ্যাঁ।
শুভ কাজ সারবেন? যান তাহলে।